আজকে আমরা জানবো যে ঈশ্বরের অনুমতি ছাড়া গাছের একটা পাতাও নড়ে না। কিছু উদাহরণ বলবো যেগুলো আমার সাথে ঘটেছে এবং বাকি লোকেদের সাথেও দেখি বারংবার হয় সেটা। একদিন আমাদের অফিসের এক ম্যানেজার এসে আমাকে বলল যে কাজবাজ ঠিকঠাক না হলে কিন্তু পুরো তোমরা যে ডিপার্টমেন্টে কাজ করো পুরোটাই কিন্তু বন্ধ করে দেবো, সাথে সাথে অভিজিৎ তোমারও কিন্তু চাকরি বাকরি যাবে, তো তুমি রেডি থেকো। তো আমি তাকে একটাই কথা বললাম যে করে দেবেন, যেদিন থেকে বলবেন আসতে না সেদিন থেকে আর আসবো না। তো উনি শুনে একটু অবাক হয়ে গেলেন। সে ভাবলেন যে কি এত সাহস, কোনো চোখে ভয় নেই ডর নেই, কি করে বলে দিলে এভাবে। আমি ওনার চোখটা দেখে বুঝতে পেরেছিলাম ওনার চোখে আর কোনো কথা ছিল না। আসলে আমাদের মতো বাঙালি নয় তো, ইংলিশে বলে ভর ভর করে। তো যাই হোক, তামিলনাড়ুর লোক, ওখানকার লোকেরা খুব উচ্চশিক্ষিত হয়, সত্যিই হয়, মানে পুঁথিগত দিক থেকে সত্যি কথা উচ্চশিক্ষিত হয়। তো যাই হোক, তো আমাকে বললো, তো বলে উনি ঘাবড়ে গেল, কারণ আমার উত্তরটা খুবই সাংঘাতিক। মানে আমি তো কথাই খুব কম বলি অফিসে, জাস্ট ওই একটা কথা বললাম, হ্যাঁ করে দেবেন, যেদিনকে থেকে বারণ করবেন সেদিন থেকে আর আসবো না, ব্যাস এতটুকু বললে আমি চলে গেছি। তো তখন সেই ম্যানেজারের নিচে যে আছে সে আমাকে ফোন করলেন, মানে এইটা ছিল ম্যানেজার, তার নিচে যে ল্যাব ইনচার্জ যে আছে সে আমায় ফোন করেছে যে অভিজিৎ, উনি আমাকে এসে বলছে যে আমি ওনাকে বললাম যে এরকম ছাড়িয়ে দেবো, তার উত্তরে তুমি নাকি বলেছো যে ঠিক আছে ছাড়িয়ে দেবেন, যেদিন থেকে বলবেন আসবেন না। তোমার চোখে উনি একটু ভয় দেখতে পায়নি। আমি বললাম স্যার দেখুন, আমি অত্যন্ত গরিব মানুষ, আমি শুধুমাত্র আমার বাবা মা যতদিন রয়েছেন ততদিনই আমি চাকরিটা করছি, ঠিক আছে? তো তারপরে না আমার একুল আছে না ওকুল আছে, আমার দুকুলই নেই, তো আমি এমনিই ছেড়ে দেবো। বাবা মা যতদিন আছে, যতদিন ওদেরকে সাপ্লাই দিতে হবে পয়সা সংসার চালাতে গেলে পরে, তারপরে কি হবে আমার সত্যি কথা বলতে আমি জানি না, তো আমার ভয় পেয়ে লাভ কি। আর দ্বিতীয় কথা হচ্ছে গিয়ে, এই কাজটা তো আমি নিজে নিজে ঠিক করিনি, এটা মানে যোগসূত্রে আমাকেই ফোন করে জানানো হয়েছিল আপনি কি কাজটা করতে পারবেন কিনা। তো সবই ঈশ্বরের উপর ডিপেন্ড করছে। তো এই কথা শোনার পর উনিও ফোনটা রেখে দিলেন। তো আমার একটা জিনিস মনে হলো যে ঈশ্বরের অনুমতি ছাড়া গাছের না একটা পাতাও নড়ে না গো, এটা আমার মনে হয়। কারণ যখন আমি, আমার তো কোনো কাজকর্ম কিছু ছিল না সত্যি কথা বলতে, ঠিক আছে। তো শনির যখন অন্তর্দশা চলছিল তখন আমাকে একটা দাদা ছিল যে আমাকে কাজটা করবার জন্য বলেছিল, আমি তাকে বলে রেখেছিলাম, সে আমাকে একটা কাজ দিয়েছিল। তো দেখুন, এই কাজটা তো এসেছে প্রকৃতির কাছ থেকেই, তো আমের আমার ভয় করে লাভটা কি? কারণ যে কাজ দিয়েছে সেই যদি তার কাজ সে নিতেই পারে। একটা কথা জানতে হবে যে এই প্রকৃতিতে আমার করা কর্ম ছাড়া বাকি কিন্তু কিছুই আমার নয়, আমার তৈরি করা সংস্কার ছাড়া বাকি কিছুই আমার নয়। যত মেটেরিয়াল জিনিস আছে, কাজ কর্ম, টাকা পয়সা, তারপরে মান সম্মান, তারপরে হচ্ছে আমাদের আত্মীয় পরিজন, সবাইকে পরিবারকে ছেড়ে দিয়ে লোটা কম্বল গুছিয়ে কিন্তু আমাদেরকে রওনা দিতে হবে। কোথায় গিয়ে পড়বেন সেটাও জানেন না। তো আমি বুঝে কি করব বলুন তো? এরকম যারা হয় অনেকেই আপনারা আছে যারা দেখবেন নর্মালি আপনি দেখে থাকবেন, যারা হার্ট চক্রে থাকে, হৃদয় চক্রে যারা থাকে, তারা যাদের ব্যালেন্সড হৃদয় চক্র আছে না, তারা যদি রিলেশনশিপ থেকে যদি কেউ যদি চলে যায় তো তাদের কিছু কুচ পরোয়া নেই, কারণ ওরা জানে যে যে আমি জেনে কি করব, প্রকৃতি আমাকে পাঠিয়েছে, কেউ কারো ইচ্ছা হয়েছে এসেছে, কারো ইচ্ছা হয়েছে সে চলে গেছে, আমার ঈশ্বরই আমার কাছে সব কিছু। এই হচ্ছে হৃদয় চক্রের চিন্তা ভাবনা। বিশুদ্ধ চক্রে গেলেন আর একটু উপরের দিকে, সে ভাবে কি কিছুই তো আমার নয়, কিছুই যখন আমার নয় তো আমার থেকে কি গেল আর কে আমায় কি দিল সেটা ভেবে আমার লাভ কি? এই কিছু মানুষও আমাকে বলে যে তুমি অভিজিৎ কোনোদিনও ইউটিউবে সাবস্ক্রাইবারের কথা তো বলো না, মানে লোককে সাবস্ক্রাইব করতে বলো না, লাইক করতে বলো না। আমি বললাম যে আমি বলার কে বলুন তো, আমি বলারটা কে? তার কারণ হচ্ছে আমি মনে করি না যে আমি আপনাদের সাথে কথা বলছি, আমি একটা মাধ্যম, মিডিয়াম, বুঝলেন? আমাকে দিয়ে ঈশ্বর যেরকম করাচ্ছে, যেরকম চিন্তা ভাবনা দিচ্ছে, সেই অনুযায়ী কাজ করছি। আমার কোনো ভূমিকা নেই। এই যে শরীরটা, সেটাও প্রকৃতিরই দেওয়া।
তো আমি কি করে বলবো যে আমি করছি? আমি তো করছি না। এই যে ধরুন চুপ করে বসে থাকলে যে চিন্তা ভাবনাগুলো আসছে চোখের সামনে, আবার চলে যাচ্ছে, তো এই চিন্তা ভাবনাগুলোকে তো আমি নিজে নিজে ডেকে ডেকে আনছি না, এগুলো আসছে আকাশিক রেকর্ডসে যেরকম আমার প্রারব্ধ অনুযায়ী আসছে, সেগুলো আসছে, সেগুলো আমি দেখতে পাচ্ছি, বাতাসের মতন আবার তারা ভেসে ভেসে চলে যাচ্ছে। আমাকে আমার যে শরীরটা সেটাও একটা অন্য লোকেই দিয়েছে, হ্যাঁ, আমার নামটাও অন্য লোকে দিয়েছে, তা আমার আছেটা কি আগে বলুন তো, কি আছে? কিছু যদি প্রকৃতি দিয়ে থাকে, সেটা যদি কেউ নিয়ে গিয়ে সন্তুষ্ট হয় তো নেবে। আর সত্যি কথা বলতে কি, শূন্য পকেটে থেকে না এক অদ্ভুত শান্তি আছে। আপনারা হয়তো বলবেন যে মানে কি বলছে যাতা এখনকার দিনে। মানছি পয়সাকড়ি খুব দরকার, কিন্তু আমি না শূন্য পকেটে বহুদিন কাটিয়েছি। কিছু না থাকার যে একটা শান্তি, মানে কিছু না থাকলে না হারাবার আর কোনো ভয়ও থাকে না। এবার ব্যাপারটা যদি মানসিক লেভেলে যায় তো আরও ভালো, কারণ এটা সবসময় আমার ব্যক্তিগত মত যে সব একদিন যাবেই, আপনি চেষ্টা করেও কিচ্ছু আটকাতে পারবেন না, কিচ্ছু পারবেন না আটকাতে। আপনি জোর করে চাইছেন কোনো একটা রিলেশনশিপকে বাঁচিয়ে রাখতে, হবে না। যদি ঈশ্বর লিখে থাকে আপনার মধ্যে যে এটি আপনার কাছেই থাকবে, আপনি ঝগড়া করেন না কেন, যাই করেন না কেন, তাহলে সেটা শত চেষ্টা করেও কিন্তু কোনোদিনও আর যাবে না। এই যে একটা গাছ দেখবেন বড় হয়, আপনি শুধু দিচ্ছেন কি জল দিচ্ছেন, সার দিচ্ছেন, কিন্তু গাছটার ভেতর দিয়ে যে নিজস্ব যে রাসায়নিক বিক্রিয়া হয়ে, যে প্রক্রিয়া হয়ে ছোট গাছটি ধীরে ধীরে যে বড় হচ্ছে, সেটা কি আপনি জানতে পারছেন কি করে হচ্ছে? অথচ মানুষ বলে যে সে গাছটাকে বাড়িয়ে তুলেছে। কত বড় অহংকার ভাবুন এটা। যেহেতু আপনার চোখের সামনে বেড়ে উঠেছে, আমরা নিজের নাম দিয়ে সব কিছুকে চালিয়ে দিচ্ছি কিভাবে? আমাদের মধ্যে কোনো ভয় ডর নেই। ভগবান যখনই আমাদেরকে না ছোট ছোট কিছু সুযোগ সুবিধা দিয়ে দেয় বা আমাদের হাত দিয়ে যদি কোনো কিছু কর্ম করায়, আমরা না সেগুলোকে সমর্পণই করতে জানি না, ছাড়তেই জানি না। লোকে বলে দান দিয়েছি, কত বড় পুণ্যের কাজ করেছে, অহংকার। চলে গেলেন ফের ওই স্বাধিষ্ঠান চক্রে, সেলফ ইমপ্রেসড ক্রিয়েচার, নিজের ঢেরা নিজে পেটায়।
চলে গেলেন ওখানে। এই যে ম্যানেজারটি এসে বলল আমি সবাইকে এটা করে দেবো ওটা করে দেবো, উনি কত বড় হনু তাহলে ভাবুন, চলে গেল মণিপুর চক্রে। তো জীবনটা ওই স্বাধিষ্ঠান, তারপরে সেক্স, আপনার মূলাধার চক্রের কাজ, আর অহংকার মণিপুর। উপরে আর ওঠা হলো না, দেখতেই পেল না যে একটা হিউম্যান বিংয়ের মধ্যে যে পসিবিলিটিসগুলো থাকে, একটা হিউম্যান বিংসের মধ্যে প্রচুর পসিবিলিটিস থাকে, একটা হিউম্যান বিংয়ের মধ্যে প্রচুর সিদ্ধি থাকে, ঋদ্ধি সিদ্ধি থাকে, সেগুলোকে এক্সপ্লোরই করলো না জীবনে। মানে অহংকার মানুষকে যে কোথায় নিয়ে যায় আপনারা ভাবতে পারবেন না। ওই আমাকে পুনর্জন্মের কথা অনেকে জিজ্ঞাসা করছিল কিভাবে দেখব, যতক্ষণ অহংকার যাবে কি, অহম যতদিন আছে না, এই যে ডমিনেট করা, লোককে যে ডমিনেট করবার যে চিন্তা ভাবনা যতদিন থাকবে, ওই লাস্টের তিনটে চক্রে আপনি যতদিন থাকবেন, সত্যি কথা বলতে কলিযুগ বললি আমি এদের তিনটেকে, ততদিন আপনি আর কোনোদিন উপরে যে উপরে না গেলে পরে আপনি কোনোদিনও আপনার গত জন্মের কথা দেখতে পাবেন না, কোনোদিনও সম্ভব না। আপনি কাউকে খেতে দিচ্ছেন, বলছেন আমি খাওয়াচ্ছি, তুমি কে বাবা খাওয়ানোর? তোমাকেও তো খাবারটা কেউ না কেউ জোগাচ্ছে, সেটা দেখেছো? তোমাকে অফুরন্ত খাওয়াচ্ছে বলে তাই তোমার কাছ থেকে যা বেঁচে যাচ্ছে সেটি তুমি লোকের মুখে তাকে ছুড়ে দিচ্ছ আর নিজের নাম দিয়ে চালাচ্ছ যে তুমি খাওয়াচ্ছ। বাহ বাহ বাহ, তোমাকে তোমার এই বীরত্বের কাজের জন্য তোমাকে তো পিঠে দুটো চাপড়ে দিয়ে সাবাস বলে দেওয়া উচিত। যার ইশারা ছাড়া একটা গাছ বড় হয় না, একটা গাছের পাতা নড়ে না, যে তোমায় সৃষ্টি করেছে, যে তোমাকে অফুরন্ত সমৃদ্ধি দিয়েছে, এবং সেই সমৃদ্ধি থেকে, তার সমৃদ্ধি থেকেই তুমি লোককে দিচ্ছ আর নিজের বলে চালিয়ে দিচ্ছ যে তুমি করছো, তোমার পাওয়ার, তোমার এত ক্ষমতা, সেই জন্য তুমি এত কিছু করতে পারছো। আমি না অনেক বড় বড় পাওয়ারফুল, আমি মাঝে মাঝে দেখবেন ইয়েতে চলে যাই, সাইকেল হোক বা বাইক হোক, আমাদের যে কালীঘাট যে শ্মশান আছে সেখানে চলে যাই। যাবেন যদি পারেন তো, পাশাপাশি যে যদি কোনো শ্মশানে থাকে তো মাঝে মাঝে যাবেন। সময় হয় না বলে আসলে ঠিকঠাক করে হয় না, বুঝেছেন তো। কোনো এক সময় দেখেছি যে কোনো একটা নেতা মন্ত্রী বা কোনো খুব একটা পাওয়ারফুল ইনফ্লুয়েন্সিয়াল, এটুকু বুঝতে পেরেছি, কারণ তার শবদেহটা যখন গাড়ি করে নিয়ে আনা হলো তো বিশাল ব্যাপার, ভেতরে এসি ফেসি চলছে, তাকে ঘিরে গন্ডায় গন্ডায় লোক রয়েছে।
যারা এসেছিলো তাদের বডিগার্ডগুলোকে দেখে বোঝা যাচ্ছিলো যে বেশ কোনো ইনফ্লুয়েন্সিয়াল কোনো মানুষ, এবং তাদের বাড়ির লোকেদেরকেও দেখে মনে হচ্ছিল যে বেশ মানে শিক্ষিত সুসভ্য। আমাদের মতন তো এত এরকম একটা যে কোনো চালচুলোহীন টাইপের তো দেখলামই না, কারো খুব সেজে গুজে এসেছে। কারণ আমরা আমি তো যে কোনো একটা সাধারণ একটা জামা পরেই এদিক ওদিক চলে যাই, তো এটাই ব্যাপার। তো আমি আমার চোখে মনে হয়েছে যে তারা বেশ একটুখানি অ্যারিস্টোক্রেট কিছু ব্যাপার স্যাপার। তো লাস্টে যখন তাকে পোড়ানো হলো, তো যে পিণ্ডটা, যে ছাইটা যে পড়ে, একটা গোলা মতন খুঁজে দিল, নিচে যে থাকে সবাই হাত ধোয়া জলটা দেয় তার মধ্যে, নাভিটা আর কি দিল তার মধ্যে। তখন আমার দেখে মনে হলো, প্রথম প্রথম যখন যেতাম আর কি, এখন আর কিছু মনে হয় না। তো গিয়ে মনে হলো যে এই পোড়া মাংসের ডেলাটা কত লোককে হয়তো জ্বালিয়ে এসেছে। শুধু তাই নয়, নিজেকে কত বড় হম্বু তম্বু, নিজেকেই ঈশ্বর বলে ভাবতো, নিজেকেই ভগবান বলে ভাবতো। আজকে তার অস্তিত্ব ওই পোড়া ডেলাটা, আর কিচ্ছু না। কি লাভ এসব করে আমার জীবনে? ঈশ্বর পাঠিয়েছে তোমাকে, ঈশ্বর না ঠিক তুলে নেবে। আমরা যেরকম ব্যাংক থেকে টাকা তুলতে যাই, নিজের টাকা বলে মনে করে যখন তখন দিচ্ছি আর যখন তখন তুলে নিচ্ছি, তো ঈশ্বরও আমাদেরকে পাঠিয়েছে তার ইচ্ছে মতো, যখন তখন আমাদেরকে পাঠিয়েছে, আবার যখন তখন তুলে নিচ্ছে আমাদের কর্ম অনুযায়ী। যদি মনে সারেন্ডার না থাকে, যদি মনে অহংকার থাকে, যদি ভাবো যে তোমার দ্বারাই সব কাজ হচ্ছে, তাহলে খুব ভুল করছো। তুমি জীবনে কোনোদিন শান্তি পাবেন না, পাবে না। জীবনে শান্তি পেতে গেলে নিজের মধ্যে অহংকারকে ত্যাগ করতে হবে। আমার ভরসায় লোক চলছে, এই যে শাসন তোমার মধ্যে থেকে বার করতে, এই মণিপুর, এই তোমাকে না তোমাকে না চক্র বুঝতে হবে, তোমাকে ঠিক করতে হবে তুমি কোন তলে থাকবে। আমার বিশুদ্ধ চক্র খুব ভালো লাগে, কিচ্ছু চাই না, কি চাই নিয়ে নেবো, নিয়ে নে, তোমাকে এটা দেবো, দিয়ে যা, যা খুশি। কোনো নিজের কোনো কি বলবো, নিজের কোনো চয়েসই নেই, নিজের কোনো চয়েসই নেই। কি চাই কিছু চাই না। আমাকে অনেকে বলে যে দাদা আমার কুণ্ডলিটা একটু দেখে দিন, আপনাকে আটশো টাকা দেবো, কি বলে পাঁচশো টাকা দেবো। আমি না দাদা আমার দরকার নেই তো, দেখবো না, মানে এখন ইচ্ছে নেই, যখন মনে হবে তখন দেখবো।
তাছাড়া জানেন তো, মানে আপনার জীবনে চাহিদা যদি কম থাকে, যদি মানে আপনার চাহিদাগুলো যদি সীমিত থাকে, একটা সময় পরে না আর সত্যি কথা বলতে কিছুর আপনার না দরকার পড়বে না, তার থেকে বড় কথা ইচ্ছেই করবে না, ইচ্ছেই করবে না। তো যারা ভাবছে ঈশ্বরের অনুমতি ছাড়া, ঈশ্বর বলে কিছু হয় না, ঈশ্বরের অনুমতি ছাড়াই তে দুনিয়া জগৎকে কঙ্কার করে দেবে, জয় করে নেবে, এটা একদমই তারা মূর্খের স্বর্গে বাস করছে। ঈশ্বরের ক্ষমতা ছাড়া, ঈশ্বর যদি তোমাকে এখন একটা লাং ক্যান্সার দিয়ে দেয়, পারবে তুমি বাঁচতে? বেঁচে দেখাও, তুমি হয়তো দুনিয়ার সবচেয়ে ধনী ব্যক্তি, বেঁচে দেখাও দেখি কতদিন বাঁচতে পারো। সে যদি চায়, রাখে হরি মারে কে, জানো তো, মানে ঈশ্বর যদি চায় তোমাকে মারবে আজকে, তোমাকে কেউ বাঁচাতে পারবে না। তুমি যত বড়ই হনু হও না কেন, তোমার হনুগিরি তার কাছে ফলবে না। তোমার হনুগিরি তার, তোমার থেকে যে ছোট মানুষজন আছে তাদের কাছে গিয়ে ফলাতে পারো, যাদের ক্ষমতা নেই। কিন্তু বাপেরও বাপ থাকে, ঈশ্বর হচ্ছে সেই বাপ, শিব হচ্ছে সেই বাপ। যা কিছু নেই তাই তো শিব, ঈশ্বর হচ্ছে সেই বাপ। সেই বাপের কাছে এই যে আমরা যতগুলো লোকজন আছি যারা নিজেদেরকে বাপ মনে করে, তাদের কাছে ওই বড় বাপের কাছে মাথা নোয়াতেই হবে। কিছু মানুষ আছে, এই যে আমি বললাম কিছু কোম্পানির কথা বললাম, আমি বাড়িতেও দেখেছি জানেন তো, আপনাকে কি বলবো, একটা মহিলা তার দুই ছেলেকে দেখতো, বড় করেছে, কিন্তু পরে গিয়ে মহিলাটা মানে একটা ছেলের হয়ে খুব পার্সিয়ালিটি করেছে লাস্টে। আর রোজ না কি বলুন তো, বাজে কথা বলতো, বড্ড বাজে কথা বলতো, মিথ্যে কথা বলতো, পরনিন্দা পরচর্চা করতো। লাস্টে মহিলাটা না থ্রোট ক্যান্সার হয়েছিল। কেন আমি বলছি, দেখুন, আপনার ভয়েসকে আপনি যদি বিকৃত করেন, আপনার যদি মধ্যে সিম্পলিসিটি যদি না থাকে, আপনি অনেকে দেখবেন ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলে, সোজা কথা একদম সোজা মুখের উপর বলতে পারে না। দ্বিতীয় কথা মিথ্যে কথা বলে, পরনিন্দা পরচর্চা করে, সমালোচনা করে, নিজের লোকেদেরই করে, পরের লোকেদেরও করে সময় সুযোগ পেলে। এদের না বিশুদ্ধ চক্র যেটা থাকে সেটা না আপনার খারাপ হয়ে যায়, থ্রোট চক্র খারাপ হয়ে যায়, তখন এই সমস্ত থ্রোট ক্যান্সার এগুলো হয়। বুঝতে পেরেছেন? আপনার মধ্যে যদি প্রচুর অহংকার থাকে, আপনার কিন্তু লাং ক্যান্সার হবে। প্রচুর অহংকার, আপনি মণিপুরকে ডিস্টার্ব করছেন, বিষ্ণুর চরণস্থল, ওটা ব্যালেন্স রাখার কথা। ওখানে কতগুলো নার্ভ এন্ডিংস আছে আপনার জানা আছে? আমাদের বাহাত্তর হাজার যে নারী আছে সব ওখানে গিয়েও কিন্তু মিট করেছে, জাংশন পয়েন্ট। ওই জন্য লোকে ওখানে কপালভাটি করে, ওখানে কপালভাটি করলে চোখ মুখ চকচক করে, সারা শরীরে অক্সিজেন পৌঁছায়। তো ওটা ডিস্টার্ব হলে কিন্তু আপনি শেষ। অনেকের প্রোস্টেট ক্যান্সার হয়, যাদের স্বভাব চরিত্র ভালো না। কি করবেন আপনি? কিচ্ছু করতে পারবেন ঈশ্বরের উপর? কিচ্ছু করতে পারবেন না। আপনার চরিত্র ভালো না, আপনার প্রোস্টেট ক্যান্সার হবে, কিচ্ছু করতে পারবেন না।
বুঝতে পেরেছেন? অনেকে দেখবেন পাইলসের সমস্যা হয়, দেখবেন পাইলস যাদের দেখবেন পায়খানার সময় রক্ত পড়ে, আপনার মূলাধার গেছে বারোটা বেজে গেছে, আপনার মূলাধার বারোটা বেজে গেছে। তো এগুলো অনেক ব্যাপার আছে, এগুলো ব্যাপার আছে, এগুলোকে আমরা আটকাতে পারছি না। তার কারণ হচ্ছে কি, আমাদের সারাদিনের যে কাজকর্মের মধ্যে এত অহংকার, আমরা আমাদের অফিসেই দেখেছি, সামান্য একটা জিনিস নিজেকে বিশাল বড় খিলাড়ি ভাবে, বিশাল বড় একটা হম্বু তম্বু ভাবে। আমি মনে করি যে আমার কি ভাগ্য যে আমার সঙ্গ এই সমস্ত মানুষদের সাথে হচ্ছে। নিহাত ঈশ্বর চাইছে বলে এখানে আমি রয়েছি, ঈশ্বর চাইছে এরকম টাইপের কষ্টের মধ্যে রাখতে, তো তাই সই। সে চাইছে আরো বেশি তাপ দিতে, তাপ থেকে তো তপস্যা হয়, তো এটাই তপস্যা। লোকে ভাবে তপস্যা মানে হচ্ছে যাগযজ্ঞ করা, সেটা নয় আসলে। এই যে সংসারের যে তাপ আপনি হজম করছেন রোজ, করেও আপনি স্থির থাকছেন, এটাই সবচেয়ে বড় তপস্যা। কারণ তাপ থেকেই তপের জন্ম নেয়। একটা অডিও করেছি এটা নিয়ে, তাপ তাপই তপস্যা। তো আমি মনে করি নিজেরা যতদিন এই যে জন্ম, মৃত্যু, বিবাহ, এগুলো যে লোকে বলে কি রে করে নে, আরে এটা করে নেওয়ার জিনিসই না। কেউ যদি বলে বিয়ে করে নিতে, আমি তাকে একটা প্রশ্ন করি এখন, জন্মটা কি তোর ইচ্ছায় হয়েছিল? বলে না। তাই বলি মৃত্যুটা কি তোর ইচ্ছায় হবে? বলছে না, সেটাও সম্ভব না। আমি তাহলে তুই কি করে ভাবলি বিয়েটা তোর ইচ্ছায় হবে? অ্যান্সার মি, বলো আমাকে। উত্তর দিতে পারে না। কি করে দেবে, কি করে দেবে বলুন উত্তর? জ্ঞান ট্যান তো কিছু নেই, মানে সত্যি কথা বলতে অহংকারেই মত্ত। সবাই ভাবে কি নিজে করছি। যতদিন যে মুহূর্ত পর্যন্ত আপনি ভাববেন যে আপনি করছেন, আপনার জীবনে জ্ঞান বৃদ্ধি হবে না। The day and the moment you surrender to the God, knowledge will pour. Knowledge ঢেলে দেওয়া হবে আপনাকে। যতদিন আপনার মধ্যে অহংকার থাকবে, আপনি ওপরের চক্রে যেতে পারছেন না, পারবেন না। লোকে গার্লফ্রেন্ড জোগাড় করে, জানেন, গার্লফ্রেন্ড জোগাড় করে। আর যারা চুপ করে বসে আছে আমার মতন কিছু লোক, যে আমার দরকার নেই কিছু, প্রকৃতিদেরকে ঢেলে ঢেলে দিয়ে দেয় চারপাশে, নিয়ে নে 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 নিয়ে নিয়ে নে নে। তারপরেও এরা বলে না আমার তপস্যা ভঙ্গ হবে, আমি যাবো না, আমি যেরকম আছি সেরকমই থাকি। কিছু খোঁজারই দরকার নেই, কিছু যাওয়ারই দরকার নেই।
যে যখন পারে আমাকে বার করে দিতে পারে, যে যখন পারে আমাকে নিতে পারে। এই যে সারেন্ডার, এই অবস্থাতে যদি আপনি আসতে না পারেন, তাহলে আপনি বুঝতে পারবেন না যে গাছের একটা পাতাও ঈশ্বরের ইশারা ছাড়া নড়ে না। আজকে যেটা নিয়ে আমাদের মেন বল বলছি আর কি কথা, মানুষ এত অহংকারী, এত দম্ভ। আমাদের আরও দু চারটে এক্সাম্পল আছে, আরও দু চারটে এক্সাম্পল আছে। একটা ছেলে আছে তার মাকে খাওয়ায়, ঠিক আছে। তো ছেলেটি ভাবছে, ভাবে যে আমি খাওয়াচ্ছি মাকে, আমি চাকরি করে আনছি আর মাকে খাওয়াচ্ছি, তো আমি যা বলবো আর মা তাই যেন শুনে। তো আমার না, আমি দূর থেকে আমার একটা জিনিসই মনে হলো ছেলেটির কথাবার্তা শুনে যে এটা একটা বিকৃত চিন্তাভাবনা। সে ভাবছে সে খাওয়াচ্ছে, তুমি যে আজকে চাকরিটা করছো সেটাও তোমাকে একটা অন্যজন দিয়েছে বা অন্যজনের হাত থেকে আসছে। শুধু কর্মটা তোমার, তুমি যে কর্মটা করছো তাও ঈশ্বর তোমার মধ্যে সেই ইনার্শিয়াটা দিয়েছে। তোমাকে যদি ঈশ্বর চায় এক্ষুনি তোমাকে বেডে ফেলে দিতে পারে, হসপিটালের বেডে তোমাকে ঝুলিয়ে রাখতে পারে, তোমার কর্ম করা তোমার পেছন থেকে বেরিয়ে যাবে, কিচ্ছু করতে পারবে না। কি করবে? তুমি ভাবছো তুমি কর্ম করো, তোমাকে দিক না এক্ষুনি হসপিটালের বেডে শুয়ে, কি করবে তুমি? স্যালাইনের বোতল ঝুলিয়ে এক পা উপরে করে তোমাকে শুয়ে থাকতে হবে। এসব অনেক দেখেছি, দেখে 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 আমার মনে হয়েছে যে এদের এইসব হচ্ছে তার কারণটাই হচ্ছে এদের মধ্যে কোনো সারেন্ডার নেই। এরা বিশ্বাস করে যে এরা করছে, এই জন্য জিনিসটা হচ্ছে। মুখে যাই বলুক না কেন, এরা সারেন্ডারটাই করতে পারছে না ভেতর থেকে। আমাদের জীবনে অনেক ঘটনা ঘটে যেগুলোর উপর আমাদের কোনো হাত থাকে না, আমাদের নিয়ন্ত্রণ থাকে না। এই যে সামান্য জিনিসটুকু যে কবে মানুষে বুঝবে সেটা জানি না। এই যে দেখবেন বাচ্চারা হয় না, ছোট ছোট বাচ্চারা, দেখবেন বড় অ্যাক্সিডেন্টে মারা যায়, কিন্তু এরা কিন্তু খুব রেয়ার এদের অ্যাক্সিডেন্ট হয়, এরা বেঁচে যায়। কেন জানেন? এদের মধ্যে সারেন্ডার আছে বলে। বিশুদ্ধ চক্র অন আছে তো, কিছুই জানে না, মায়ের দুধ খাওয়া ছোট শিশু, কিচ্ছু জানে না তো, ভোলা ভালা। যত হবেন ভোলা ভালা, ঈশ্বরের আশীর্বাদ তত পাবেন। যত চালাক চতুর নিজেকে মনে করবেন, নিজে ডুবে মরবেন, নিজের তরি নিজেই ডোবাবেন। ভোলা ভালা তো হালকা, লাইট বডি। আমাদের সিদ্ধেশ্বরী মন্দিরে বহুদিন আগে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, এখনো মনে আছে। একটা মহিলা তার বাচ্চাকে নিয়ে আসছিল, পার হচ্ছিল ক্রসিং, ক্রসিংটা দিয়ে দিয়েছে, তারপরেও মহিলার যে কি এত তাড়া ছিল আমি জানি না। যাই হোক, হয়তো এইটাই হয়তো তার নিয়তি ছিল। তো বাস এসে চাপা দিয়ে দেয়, মহিলাটা মারা যায়। বাচ্চাটা অদ্ভুতভাবে বেঁচে যায়, একটা চোটও লাগেনি, একদম দুধের শিশু ছিল, ছ সাত মাস বোধহয় বয়স হবে বাচ্চাটার।
যাই হোক, খুবই দুঃখজনক একটা ঘটনা। তো এটাই আমার মনে হয় গো, মানে এই যে এই সমস্ত যারা মনে করে তারা খাওয়াচ্ছে, তারা পড়াচ্ছে, তারা সুযোগ সুবিধা করে দিচ্ছে, থাকুক তারা তাদের অহংকারে মত্ত হয়ে, যেদিনকে কঠিন ব্যামোতে পড়বে বা ধরুন আমি চাই না তারা ভালো থাকুক, সত্যি ভালো থাকুক, মানে আমি কারো খারাপ চাই না, সত্যি একদম বটম অফ my heart, আমার হৃদয় থেকে বলছি তারা সবাই খুব ভালো থাকুক। ঈশ্বর তাদের সুবুদ্ধি দিক, ঈশ্বর তাদের চেতনা দিক, তারা সবাই ভালো থাকুক। আজকে আমি শেষ করছি। আজকে যেটা টপিকটা বলার আমি চেষ্টা করলাম যে কিছুই আসলে আমাদের হাতে নেই, ঈশ্বরের ইশারা ছাড়া গাছের একটা পাতাও নড়ে না। আপনারা যারা যারা শুনছেন তারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যদি পারেন নিজের ভালো করবেন, অন্যেরও ভালো করবেন। ধন্যবাদ। আজ আসি।